হ্যাঁ, আর আমি তো বলেইছি ইয়ার আগের একটুকু বা এখনো আমি বলছি, আমি কাড়া খেলবো তো এক নম্বরে খেলবো, কাড়া আমার পরাজয় হবে আমি এক নম্বরের কাছে পরাজয় হব।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি এক নম্বরেই খেলেছি।
আচ্ছা।
আর হাই ফাই রসিকের সঙ্গেই খেলেছি, আর খেলেও যাব।
আর খেলেও যাব, আচ্ছা।
সে প্রসঙ্গ সে দাদারা বা সে কারা রসিকরা তো আজ প্রমাণ দেখতে পাইল, আমি কি বলবো যে আমার কটা চোখ কাড়িল না কটা আমার ট্যাং তাড়িল, আমি ওটা বলবো কি জন্যে?
একদম। হুম। একদম। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে চোখ রেখেছেন Krishna Creation 143 YouTube চ্যানেলের পর্দায়। তো এই চ্যানেলের পর্দা সরাসরি সেই গোলামারা আসর থেকে এক নম্বর কাড়ার লড়াই সম্পূর্ণ লাইভ দেখানো হয়েছে। তো লাইভ দেখানোর পর এখন বর্তমানে আমার পাশে রয়েছে সেই যে শত্রুঘ্ন বাবুর সাথে প্রতিদ্বন্দ্বী কাড়ার মালিক। তো ওনার কাছ থেকে জানবো যে ওনার কাড়ার এখন কিরকম চটমট পাইছে বা এর পরবর্তী যে লড়াই আমরা কোথায় দেখতে পাবো, সমস্ত বিবরণ আমি বর্তমান কাড়া মালিকের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার।
নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম গাড়াফুসড়ো, পোস্ট গাড়াফুসড়ো, জেলা থানা পুরুলিয়া, মফস্বল।
আচ্ছা, তো কিরকম লড়াই কিরকম দেখালো এখানে?
লড়াই দেখো, আমি বললে তো আর হবে নাই, আমার কাড়াই বলেছে বা গোলামারার কমিটি ভাইরা বলবে, গোলামারার যত দর্শক ভাই দাদারা এসেছে তারা প্রমাণ দিবে আমার কাড়ার লড়াই কীরকম দেখাইলো না দেখাইলো, বা শত্রুঘ্ন বাবুও প্রমাণ দিবে, ওর সঙ্গেই তো প্রতিদ্বন্দ্বিতা আমার।
একদম একদম একদম।
হ্যাঁ, তো ওটা শত্রুঘ্ন বাবুও বলবে যে কাড়াই কীরকম আমার খেল দেখাইলো না দেখাইলো, আমি বললে তো আর কোনো কাজে দিবে না।
একদম। আচ্ছা, অনেক
এরপর ওটা থেকে আমি বলছি যে কুদাগাড়ার যে কমিটি ভাইরা ছিল বা কাড়ার মালিক যে ছিল, তার প্রমাণ আজ আমার কাড়াই দেখাইলো গলা মারাতে।
হুম। হুম। একদম। যে এই মেলা নন্ড ফন্ড করলো কি?
হ্যাঁ, ওটা তো দর্শক বলবে আর কমিটি ভাইরা বলবে, আমি একা বলে কি করব?
কি একদম একদম একদম।
হ্যাঁ, আর আমি তো বলেইছি ইয়ার আগের একটুকু বা এখনো আমি বলছি, আমি কাড়া খেলবো তো এক নম্বরে খেলবো, কাড়া আমার পরাজয় হবে আমি এক নম্বরের কাছে পরাজয় হব।
হুম। আচ্ছা আচ্ছা।
আর আমি এক নম্বরেই খেলেছি।
আচ্ছা।
আর হাই ফাই রসিকের সঙ্গেই খেলেছি, আর খেলেও যাব।
আর খেলেও যাব, আচ্ছা আচ্ছা।
কাড়া হারিয়ে যেতে পারে, হার জিত তো আছে, একটা তো হারবে কে,
একদম। দুটাই তো পরাজয় হবে না, একটা হার স্বীকার করবে কি?
দুটাই তো পরাজয় হবে না, আর দুটো হার হবে না, নিশ্চয়ই একটাকে পরাজয় হতেই হবে।
একদম একদম। আচ্ছা, এইবারে আমরা এই মানে এর পরবর্তী যে আপডেট বা এই কাড়ার লড়াই দর্শক আপনার কোথায় দেখতে পাবে আগামী দিন?
আগামী দিন দেখছি, এরপর আমার কাড়া কতদিনে কি হয় না হয়, কাড়া যদি আমাকে বলে তাহলে আমি এই মাঘ ফাগুনে আমি নিজে মেলা করব, নিজে গ্রামে মেলা করব।
নিজে গ্রামে?
আর আমি দিব তো এক নম্বর কাড়ার সঙ্গেই দিব, আমার প্রাইজ নিয়ে যাক, তাতে আমার খুশি আছে।
আচ্ছা, গ্রামে। আচ্ছা আচ্ছা, এক নম্বর যে লড়াই ডাক দিবেন তো এক নম্বর প্রাইজ কত থাকতে পারে?
আমি তো বলেছি 51 থাকবে আমার কাড়া।
গ্রামের আসরে 51।
হ্যাঁ, আমি বলেছি 1 ঘন্টার উপর যদি আমার কাড়া খেলে আসে, পরাজয় হয়ে আসে, তবু আমার 51 থাকবে আমার আসরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে জোড়াটা কিভাবে নেবেন?
ওটা তখন আমি পরবর্তীকালে ইউটিউবে আমি ছাড়ব, যখন আমি ইউটিউব করব তখন আমি ওটা ছাড়ব যে কীভাবে আমি জোড়াটা নিব বা কীভাবে আমি খেলাটা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম।
এখন তো আমি ওটা বলবো নাই, কেননা আমার তো মাঠ নাই, আমাকে কোনো খেতে করতে হবে, খেতেরও আমি পজিশন পাবো, পজিশন দেখব, তারপরে আমি তখন ওই পরে ইউটিউবে যখন ছাড়ব তখন সেই প্রতিবাদে আমি তখন কথাটা করব।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, এখন চোট মোট কতটা লাগিয়েছে এই কাড়ার?
দেখো, অতক্ষণ থেকে যখন আমার কাড়া খেলেছে, চোট তো লাগবে কি, কম বেশি হবে কি, কারো হয়তো কম কারো বেশি, যাই হোক টুকটাক চোট লাগিয়েইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
অনেক দর্শক বা অনেক পাবলিক আগে জোড়াটা হওয়ার পর অনেকে কমেন্ট করছে যে না এই কাড়াটাই না পারবে গোটাকে 2 মিনিটে ফয়সলা করে দিবে বা চোখ তাড়ি দিবে বা ঠ্যাং উড়াইন দিবে, এই ব্যাপারে অনেক প্রসঙ্গে আসছিল। তো সেই প্রসঙ্গে আপনি কি বলবেন?
সে প্রসঙ্গ সে দাদারা বা সে তারা রসিকরা তো আজ প্রমাণ দেখতে পাইল, আমি কি বলবো যে আমার কটা চোখ কাটল না কটা আমার ট্যাং তাড়িল, আমি ওটা বলবো কি জন্যে?
একদম। হুম। একদম একদম।
ওরা তো স্বনয়নে নিজের নজরে দেখতে পাইল, তাইলে আমার বলার তো কিছুই নেই।
সেটা একদম একদম একদম
তার জন্য তো আমি দর্শক ভাইরাকে দাদারাকে সবাইকে তো আমি সরাসরি প্রমাণ দিয়ে দিলি যে আমার কারা কি করলো না করলো, কি লাগলো কি না লাগলো।
একদম। হুম। তো আচ্ছা, এই কাড়াটা এখনো পর্যন্ত কতবার লড়াই করলেন এই আপনার হাতে?
আমার হাতে এই তিনবার আমি খেললি কাড়াটা।
আচ্ছা।
প্রথম আমি দুবার খেলেছি, দুবারে আমার জয় ছিল, তিনবার আমি পরাজয় হলি এখন।
এই আচ্ছা আচ্ছা, এখনো হার স্বীকার করলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, শিকারেই বটে, হারিকা হারিয়েই বলতে হবে।
একদম একদম। মোটামুটি এখানে কতক্ষণ লড়াই দেখাচ্ছিল?
মোটামুটি যাই হোক, দর্শকের মুখেই শুনছি বা কমিটির মুখেই শুনছি, আমার বলার কিছু নাই। আধ ঘন্টার উপর আমার কাড়া খেলেছে।
আচ্ছা, যাই হোক, দর্শক তো বললো মানে বলছে যে মানে আজকে চিনিবাস বাবুর যে কাড়াটা এত এমন ভাবে লড়াই দেখালো যেটা মানে কোনো সেরকম কাড়ার সাথে মানে এরকম ভাবে লড়াই দেখতে পাইনি। তো আজকে এত মানে আপনার কি আশা ছিল যে এতক্ষণ ভাবে এরকম ভাবে লড়াই দেখাবে কি এই কাড়ার সাথে, যেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল এর আগে, যাই হোক ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছিল এই কাড়ার, তো এই চ্যাম্পিয়ন কাড়ার সাথে এতক্ষণ লড়াই লাগবে বা এরকম ভাবে খেলা দেখাবে কিটাকে আপনি ভাবেছিলেন আপনার কাড়াটাকে?
শুনো, যখন আমি ইউটিউবে ছাড়ি তখন আমি দর্শক ভাইরাকেও বলেছি, কমিটি ভাইরাকেও বলেছি যে যাই হোক আমার কাড়া যতইক্ষণ লাগুক, 10 মিনিট লাগুক, 15 মিনিট লাগুক, 20 মিনিট লাগুক, আমার কাড়া লাগবে, মাথা না নিয়ে আমার কাড়া পালাবে না, দেখে পালাবে না, দর্শককে আমি লড়াই দেখাবো, এতটা আমার কাড়াটার উপর ভরসা ছিল।
হুম। মানে দেখেই পালাবে না। আচ্ছা, এতটা ভরসা ছিল। আচ্ছা,
তো সেই অনুপাতে যা আমি বলেছি আগের ইউটিউবেও রসিক ভাইরা বা দর্শকরা খুলে দেখবে যে আমার মুখের বলি ওই ছিল কি না ছিল।
হুম।
তো সেই প্রমাণ আজকে আমি দিলি কি না দিলি
আচ্ছা, মানে যেটা বলেছিলেন সেটা প্রমাণ করে দিলেন
সেটা আমি প্রমাণ দেখান দিলি, এখানে কমিটি ভাইরাকেও দেখালি বা দর্শক ভাইরাকেও দেখালি।
একদম। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো যে দুবার জয়ী হয়েছিলেন সে দু জায়গা মানে কোথায় কোথায় হয়েছিল একটু যদি দর্শককে বলতেন।
প্রথম আমি জয় হয়েছি গত বছর আশ্বিনের 15 দিনে রোহিণগাড়া ধবনীতে 1 নম্বর কাড়ার কাছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে প্রাইস কত ছিল? 21,000 টাকা।
21,000 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা।
এরপর দ্বিতীয় যখন আমি কাড়াটি খেলি অঘনের 18 দিনে বাংলায়, তখন আমি যাই তেঁতুলহিটি কানহাইলাল মাথর কাছে, ওখানেও খেলেছি 1 নম্বরে, ওখানেও জয় করেছি, ওখানেও ছিল 21,000 টাকা,
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবার 21,000 ছিল, দুবারই জয়ী।
দুবারই জয় ছিল। এইবারে আমি 51 খেললি এইখানে শত্রুঘ্ন বাবুর সঙ্গে, এইখানে আমি পরাজয় হলি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এবারে আপনার কাড়ার এবারে তো বলছেন যে গ্রামে লড়াই দেখতে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গ্রামের লড়াইটা কবে হয়?
ওটা আমার কোনো ধরাটি নেই কোনো,
আচ্ছা আচ্ছা, মানে মাঘ ফাগুনের মধ্যে হতে পারে।
হতে পারে। ওই তো বলছি আমার খেতে লড়াই হবে, ক্ষেতের পজিশন আমি পাবো, আমি খুব ছাড়ব।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এখন তো আমার খেতে ধান আছে, আর সেরকম আমার ওই গাড়াফুলের এলাকায় সেরকম আমার মাঠ নাই, ওই জন্য আমি এখন মেলা করতে পারছি না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, তো খুব সুন্দর বক্তব্য আমাদের এই চ্যানেলকে দেওয়ার জন্য এই চিনিবেশ বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। তো আর বেশি দীর্ঘায়িত না করে আমি ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, এরকম নিত্য নতুন কাড়া লড়াইয়ের আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।